একটা ছবি কল্পনা করো, নিউ ইয়র্ক শহরের উপর দিয়ে একটা প্রাইভেট জেট উড়ে যাচ্ছে। ভেতরে বসে আছেন পৃথিবীর সবচেয়ে ক্ষমতাবান কিছু মানুষ, প্রেসিডেন্ট, প্রিন্স, বিলিয়নার, নোবেল বিজয়ী বিজ্ঞানী। তারা সবাই যাচ্ছেন একটা দ্বীপে, ক্যারিবিয়ান সাগরের মাঝে একটা ব্যক্তিগত দ্বীপ, যার নাম লিটল সেন্ট জেমস। কিন্তু স্থানীয় মানুষ এই দ্বীপটাকে ডাকতো অন্য একটা নামে। তারা বলতো পিডোফাইল আইল্যান্ড, মানে শিশু নির্যাতকদের দ্বীপ। এই দ্বীপের মালিক ছিলেন একজন মানুষ যার নাম জেফরি এপস্টাইন। আর এই মানুষটা, এই একা মানুষটা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষদের সবচেয়ে অন্ধকার রহস্যগুলো জানতেন, কারণ সেই রহস্যগুলো তিনি নিজেই তৈরি করতেন। দু হাজার উনিশ সালের দশই আগস্ট নিউ ইয়র্ক শহরের একটা কারাগারে জেফরি এপস্টাইন মারা যান। অফিসিয়াল ভাবে বলা হয় আত্মহত্যা। কিন্তু সেই রাতে যে সিসিটিভি ক্যামেরা তার সেলের সামনে ছিল সেটা কাজ করছিল না। যে দুজন গার্ড তাকে পাহারা দেওয়ার কথা, তারা ঘুমিয়ে পড়েছিলেন। আর যে সেলমেট তার সাথে থাকার কথা, তাকে সরিয়ে দেওয়া হয়েছিল কয়েক ঘন্টা আগেই। পৃথিবী জুড়ে মানুষ একটাই প্রশ্ন করতে শুরু করলো, Epstein আসলেই কি নিজেকে মেরে ফেলেছিলেন, নাকি তাকে চুপ করিয়ে দেওয়া হয়েছিল? কারণ তিনি জানতেন এমন সব সত্য যা বেরিয়ে এলে পুরো পৃথিবীর ক্ষমতার কাঠামোটাই নড়ে যেতে পারত। এপস্টাইনের মৃত্যুর পর থেকে হাজার হাজার পাতার document, court record, flight log আর সাক্ষীর বয়ান একটা একটা করে প্রকাশ পেতে শুরু করেছে। এই ডকুমেন্টগুলোকেই বলা হচ্ছে Epstein Files. এই ফাইলগুলোর ভেতরে লুকিয়ে আছে এমন কিছু নাম, এমন কিছু ঘটনা যা শুনলে বিশ্বাস করা কঠিন, কিন্তু এগুলো সব সত্যি। আর আজকে আমরা সেই পুরো গল্পটা জানবো একদম শুরু থেকে। Epstein কে ছিলেন, কিভাবে একজন সাধারণ গণিতের শিক্ষক বিলিয়ন ডলারের মালিক হলেন, আর কিভাবে তিনি এত ক্ষমতাবান মানুষদের কাছে পৌঁছে গেলেন, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিভাবে এত বছর ধরে সবাই জানতো তবুও তাকে কেউ থামালো না। নমস্কার, আমি গৌরব। জেফরি Epstein জন্ম নেয় উনিশশো তিপ্পান্ন সালে ব্রুকলিনে একটা মধ্যবিত্ত ইহুদি পরিবারে। তার বাবা ছিলেন পার্কস ডিপার্টমেন্টের কর্মচারী, খুবই সাধারণ পরিবার। কিন্তু Epstein ছোটবেলা থেকেই ছিলেন চতুর, অসম্ভব চতুর। স্কুলে তিনি ভালো ছিলেন গণিতে, মানুষের সাথে কথা বলতে জানতেন, কিভাবে মানুষকে ইমপ্রেস করতে হয় এটা তিনি তখন থেকেই শিখে ফেলেছিলেন। উনিশশো চুয়াত্তর সালে তিনি একটা বেসরকারি স্কুল গণিত পড়ানো শুরু করলেন, ডেলটন স্কুল। এটা ছিল অভিজাত পরিবারদের বাচ্চাদের স্কুল। এখানেই তিনি প্রথমবার ধনী আর ক্ষমতাবান মানুষদের সাথে মিশতে শুরু করলেন। শুধু বাচ্চাদের পড়াননি, তাদের বাবা মায়েদের সাথেও সম্পর্ক তৈরি করলেন। আর এখানেই তার জীবনের প্রথম বড় সংযোগ তৈরি হলো। একজন অভিভাবক তাকে পরিচয় করিয়ে দিলেন ওয়াল স্ট্রিটের সাথে। আর Epstein বুঝলেন এখানেই আসল টাকা, এখানেই আসল ক্ষমতা।
উনিশশো ছিয়াত্তর সালে তিনি শিক্ষকতা ছেড়ে দিয়ে যোগ দিলেন বিয়ার স্টিয়ার্নস নামে একটা বিনিয়োগ ব্যাংকে। কিন্তু মজার ব্যাপার হলো তার কোনো কলেজ ডিগ্রি ছিল না। সাধারণত ওয়াল স্ট্রিটে কাজ পাওয়ার জন্য হার্ভার্ড, প্রিন্সটন, ইয়েলে থেকে পাশ করতে হয়, কিন্তু অ্যাপস্টাইনের কিছুই ছিল না। শুধু ছিল কথা বলার ক্ষমতা, মানুষকে বিশ্বাস করানোর ক্ষমতা, আর এটাই যথেষ্ট ছিল। বিয়ার স্টিয়ার্নসে তিনি দ্রুত উঠতে শুরু করলেন, কিন্তু উনিশশো একাশি সালে হঠাৎ করে তাকে চাকরি থেকে বার করে দেওয়া হয়। কিন্তু কেন সেটা অফিসিয়াল ভাবে কোনো পরিষ্কার করা হয়নি। কিন্তু অনেকের সন্দেহ কোনো ফাইন্যান্সিয়াল মিসকন্ডাক্ট হয়েছিল, নিয়ম ভাঙা হয়েছিল। কিন্তু Epstein থেমে গেলেন না, বরং এরপরই তার আসল যাত্রা শুরু করলেন। উনিশশো বিরাশি সালে তিনি নিজের কোম্পানি খুললেন। এটা ছিল একটা ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট ফার্ম, মানে ধনী মানুষদের টাকা ম্যানেজ করা। কিন্তু এই কোম্পানিটা ছিল খুবই অদ্ভুত। প্রথমত Epstein বলতেন তিনি শুধু বিলিয়নারদের সাথে কাজ করবেন, এক বিলিয়ন ডলারের কম সম্পদ থাকলে তিনি ক্লায়েন্ট নেবেন না। কিন্তু তার ক্লায়েন্টদের তালিকা কখনো প্রকাশ করা হয়নি, কেউ জানতো না আসলে কারা তার ক্লায়েন্ট। দ্বিতীয়ত, তার কোম্পানির কোনো পাবলিক রেকর্ড ছিল না, কোনো ট্রান্সপারেন্সি ছিল না। তিনি কিভাবে টাকা বানাচ্ছেন, কোথা থেকে টাকা আসছে, কিছুই ক্লিয়ার ছিল না। তৃতীয়ত, তার নিজের সম্পদের পরিমাণও রহস্যময় ছিল। কেউ বলতো তিনি পাঁচশো মিলিয়ন ডলারের মালিক, কেউ বলতো এক বিলিয়নেরও বেশি, কিন্তু কেউ সঠিক উত্তর দিতে পারতো না। এবং সবচেয়ে অদ্ভুত ব্যাপার, অ্যাপস্টাইনের কোনো পরিচিতি বড় বিনিয়োগ ছিল না। সাধারণত যারা এত টাকার মালিক তাদের কোনো না কোনো বড় কোম্পানিতে শেয়ার থাকে বা কোনো বড় ডিল থাকে, কিন্তু অ্যাপস্টাইনের কিছুই ছিল না। তাহলে টাকা আসছিল কোথা থেকে? এই প্রশ্নটা অনেকেই করেছেন, কিন্তু উত্তর পেতে সময় লেগেছিল। আর যখন উত্তর বেরিয়ে এসেছিল তখন সবকিছু পরিষ্কার হয়ে গিয়েছিল। উনিশশো আশি সালের দশকে Epstein একটা নাম শুনতে পেলেন, লেসলি ওয়েক্সনার, যিনি ছিলেন আমেরিকার অন্যতম ধনী মানুষ। তিনি ছিলেন Victoria's Secret, Bath and Body Works, the Limited এইসব ব্র্যান্ডের মালিক। তার সম্পদ ছিল কয়েক বিলিয়ন ডলার। Epstein নিজেকে ওয়েক্সনারের সামনে উপস্থিত করলেন, আর তিনি ওয়েক্সনারকেও ইমপ্রেস করতে পারলেন। এবং এরপর যা ঘটলো সেটাও আশ্চর্যজনক। ওয়েক্সনার অ্যাপস্টাইনকে শুধু তার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার না, তাকে দিলেন সম্পূর্ণ নিয়ন্ত্রণ। মানে Epstein ওয়েক্সনারের যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, সম্পত্তি কিনতে পারতেন, বিক্রি করতে পারতেন, টাকা ট্রান্সফারও করতে পারতেন, মানে সবকিছু। আর এটা শুধু কাগজ কলমে ছিল না, বাস্তবেও এটা ঘটেছিল। ওয়েক্সনার তার নিউ ইয়র্কের সাতাত্তর মিলিয়ন ডলারের প্রাসাদ অ্যাপস্টাইনকে দিয়ে দিলেন। কেন সেটা কেউ জানে না। ওয়েক্সনার নিজেই পরে বলেছিলেন এটা একটা ভুল ছিল। আর এই বাড়িটাই পরে হয়ে উঠবে অ্যাপস্টাইনের অপরাধের কেন্দ্র। কিন্তু সেখানে যাওয়ার আগে আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা ছিল, যেখানে সবকিছু ঘটানো হতো আরো গোপনে।
সেটা ছিল লিটল সেন্ট জেমস, ক্যারিবিয়ান সাগরের মাঝে একটা ছোট্ট দ্বীপ, মাত্র পঁচাত্তর একর। Epstein এই দ্বীপটা কিনেছিলেন উনিশশো আটানব্বই সালে প্রায় আট মিলিয়ন ডলারে, এবং এরপর তিনি এটাকে তৈরি করলেন বিশাল একটা villa, guest house, helipad, boat dock আর একটা নীল সাদা ডোরা কাটা বিল্ডিং। সেই জায়গাটা কি কাজে ব্যবহার হতো কেউ ঠিক জানে না, কিন্তু স্থানীয়রা জানতো সেখানে যা হয় সেটা সাধারণ কিছু নয়। সেই দ্বীপে যারা কাজ করত তারা পরে বলেছেন সেখানে নিয়ম ছিল, কঠোর নিয়ম। যখন গেস্ট আসতো তখন কর্মচারীদের চোখ নিচু রাখতে হতো, সরাসরি কারো দিকে তাকানো যাবে না, কথা বলা যাবে না, এমনকি রাতের বেলায় কিছু দেখলেও কোনো প্রশ্ন করা যাবে না। কিন্তু তারা দেখতো এবং তারা জানতো এই দ্বীপে খুব কম বয়সী মেয়েরা আসতো, আর যারা আসতো তারা যখন ফিরে যেত তারা ভয়ে কাঁপতো। এবার প্রশ্নটা হলো, Epstein কিভাবে এত ক্ষমতাবান মানুষদের কাছে পৌঁছে গেলেন? উনিশশো নব্বই সালের দশকে Epstein পরিচিত হলেন গিসলাইন ম্যাক্সওয়েলের সাথে। গিসলাইন ছিলেন একজন ব্রিটিশ সোশ্যালাইট। তার বাবা রবার্ট ম্যাক্সওয়েল ছিলেন একজন বিলিয়নার। গিসলাইন ছিলেন এডুকেটেড, চার্মিং আর ওয়েল কানেক্টেড, এবং অ্যাপস্টাইনের সাথে তার সম্পর্ক শুরু হয় প্রথমে রোমান্টিক আর পরে প্রফেশনাল। গিসলাইন হয়ে উঠলেন অ্যাপস্টাইনের সবচেয়ে কাছের মানুষ। তিনি সাহায্য করতেন নতুন নতুন মানুষদের সাথে পরিচয় করিয়ে দিতে, পার্টিতে নিয়ে যেতেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে তরুণ মেয়েদের খুঁজে বের করতেন। ঘিসলাইন ম্যাক্সওয়েল নিজে পরে দোষী সাব্যস্ত হয়েছেন সেক্স ট্রাফিকিং এর জন্য, আর তিনি এখন কারাগারে আছেন। কিন্তু তখন তিনি ছিলেন অ্যাপস্টাইনের রাইট হ্যান্ড, তার পার্টনার ইন ক্রাইম। এবং এই দুজন মিলে তারা তৈরি করেছিলেন একটা নেটওয়ার্ক, একটা ইনভিজিবল পাওয়ারফুল নেটওয়ার্ক, যেখানে ছিল politicians, businessman, scientist, lawyers, journalist এবং রাজ পরিবারের সদস্য, মানে সবাই। এই নেটওয়ার্কের কেন্দ্রে ছিল একটা জিনিস, কম্প্রোমাইজ, মানে মানুষকে এমন অবস্থায় ফেলা যেখানে তারা আর পালাতে পারবে না। আপনি যদি এমন কিছু করেন যা কোনোদিন বেরিয়ে এলে আপনার জীবন শেষ, তাহলে আপনি চিরকালের জন্য নির্ভরশীল হয়ে যাবেন যে আপনার এই গোপনীয়তা রক্ষা করবে। এবং Epstein এটা বুঝতেন খুব ভালোভাবে। তার প্রাসাদে, তার দ্বীপে, সব জায়গায় ছিল ক্যামেরা, লুকোনো ক্যামেরা, বাথরুমে, বেডরুমে, সব জায়গায়। কারণ তিনি রেকর্ড রাখতেন, প্রমাণ রাখতেন, এবং সেই প্রমাণগুলো ছিল তার আসল ইন্স্যুরেন্স পলিসি। আপনি যদি একবার তার দ্বীপে যান, তার পার্টিতে যান এবং সেখানে কিছু এমন করেন যা আইনত অপরাধ, তাহলে সেটা রেকর্ড হয়ে গেছে এবং এরপর থেকে আপনি আর স্বাধীন নন, আপনি বাধা পড়ে গেছেন। এই কারণেই অ্যাপস্টাইনের এত ক্ষমতা ছিল, কারণ তিনি জানতেন কে কি করেছে। অ্যাপস্টাইনের নামের সাথে যুক্ত হয়েছিল অসংখ্য নাম, কিন্তু কিছু মানুষ আছে যারা শুধু নাম নয়, যাদের বিরুদ্ধে সরাসরি অভিযোগ আছে, সাক্ষ্য আছে এবং সেগুলো কোর্ট রেকর্ডেও লেখা আছে। উদাহরণস্বরূপ Prince Andrew ব্রিটিশ রাজ পরিবারের সদস্য, কুইন এলিজাবেথের ছেলে। তার বিরুদ্ধে সরাসরি অভিযোগ করেছিলেন ভার্জিনিয়া গুফরি। ভার্জিনিয়া বলেছিলেন তিনি যখন সতেরো বছরের তখন গ্যাসলিন ম্যাক্সওয়েল তাকে রিক্রুট করেছিলেন এবং তাকে যৌন নির্যাতনের জন্য বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল, লন্ডনে, নিউ ইয়র্কে এবং অ্যাপস্টাইনের দ্বীপে। এবং তাদের মধ্যে একজন ছিলেন প্রিন্স অ্যান্ড্রু। প্রিন্স অ্যান্ড্রিউ প্রথমে সবকিছু অস্বীকার করেছিলেন, বলেছিলেন তিনি ভার্জিনিয়াকে চেনেনই না। আর পরে দু হাজার বাইশ সালে প্রিন্স অ্যান্ড্রিউ একটা সিভিল সেটেলমেন্ট করেন ভার্জিনিয়ার সাথে, মানে কোর্টের বাইরে একটা চুক্তি। কত টাকা দেওয়া হয়েছিল সেটা প্রকাশ করা হয়নি, কিন্তু ধারণা করা যায় কয়েক মিলিয়ন ডলার। এবং এরপর থেকে প্রিন্স অ্যান্ড্রিউ আর কোনো পাবলিক ডিউটি পালন করেন না। এছাড়াও ফ্লাইট লগসে পাওয়া গেছে বিল ক্লিন্টনের নাম। ছাব্বিশ বার তিনি অ্যাপস্টাইনের জেটে উড়েছেন। আরেকটা নাম ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প এবং Epstein উনিশশো আশি থেকে উনিশশো নব্বই সালের দশকে একসাথে অনেক পার্টিতে দেখা গেছে। নিউ ইয়র্কের ইলাইট সোশ্যাল সিনে তারা দুজনেই ছিলেন। একটা ভিডিও আছে উনিশশো বিরানব্বই সালে, যেখানে ট্রাম্প এবং Epstein একসাথে নাচছেন, মেয়েদের দিকে তাকাচ্ছেন এবং হাসছেন। কিন্তু ট্রাম্প পরে বলেছেন দু হাজার সালের দিকে তিনি অ্যাপস্টাইনের সাথে সম্পর্ক ছিন্ন করেন, কারণ Epstein ট্রাম্পের রিসর্ট মারে লোগোতে একটা তরুণ মেয়েকে অনুপযুক্ত আচরণ করেছিলেন এবং ট্রাম্প তাকে বার করে দেন। এখানেও প্রশ্ন থেকে যায় এটা কতটা সত্যি। কিন্তু এটা জানা গেছে যে অ্যাপস্টাইনের বিরুদ্ধে যখন দু হাজার আট সালে মামলা হয় তখন ট্রাম্প একজন সাক্ষী ছিলেন ভিকটিমের পক্ষে এবং তিনি সহযোগিতা করেছিলেন ইনভেস্টিগেশনে। এছাড়াও ফ্লাইট লগসে পাওয়া গেছে বিভিন্ন বিজ্ঞানী, প্রফেসর, বিজনেসম্যানের নাম। স্টেফেন হকিং একজন নোবেল প্রাইজ বিজয়ী ফিজিসিস্ট, তারও নাম পাওয়া গেছে ফ্লাইট লগসে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, ভিকটিমরা যারা অ্যাপস্টাইনের শিকার হয়েছিলেন। ভার্জিনিয়া গুফরি তিনি একমাত্র নন, অসংখ্য মেয়ে এসেছে, সাক্ষী দিয়েছে এবং তাদের গল্প বলেছে এবং তাদের সব গল্পের মধ্যে একটা কমন প্যাটার্ন আছে। প্রথমত, তারা সবাই ছিলেন অল্প বয়সী, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো বছর, কেউ কেউ আরো কম বয়সী। লিগালি তারা ছিল মাইনর, মানে শিশু। দ্বিতীয়ত, তাদের বেশিরভাগই ছিল দরিদ্র পরিবার থেকে, ব্রোকেন হোম থেকে, যাদের টাকার দরকার ছিল, যারা দুর্বল ছিল। আর তৃতীয়ত, যাদের রিক্রুট করা হতো একটা নির্দিষ্ট পদ্ধতিতে। প্রথমে কেউ একজন বলতো, আমার একজন বন্ধু আছে খুব ধনী, তিনি একটা মাসাজ থেরাপিস্ট খুঁজছেন, তুমি কি ইন্টারেস্টেড? মাসাজ থেরাপিস্ট, এটা ছিল তাদের কভার স্টোরি। মেয়েরা ভাবতো এটা একটা সাধারণ কাজ, ভালো টাকা পাওয়া যাবে। কিন্তু যখন তারা যেত সেই বিশাল প্রাসাদে বা ফ্লোরিডার সেই বাড়িতে বা দ্বীপে, তখন তারা বুঝতো এটা মাসাজ নয়, এটা সেক্সুয়াল অ্যাবিউজ। Epstein এবং তার সাথীরা এই মেয়েদের ব্যবহার করত।
নির্যাতন করত এবং তারপর তাদের বলতো, আরো মেয়ে নিয়ে আসো, প্রতিটা মেয়ের জন্য তোমাকে দুশো ডলার দেবো। এভাবে এটা হয়ে উঠেছিল একটা পিরামিড স্কিম, একটা ট্রাফিকিং রিং, যেখানে একটা মেয়ে আর একটা মেয়ে নিয়ে আসতো, কারণ তাদের টাকা দরকার, কারণ তারা ভয় পাচ্ছে এবং তারা জানে না কোথায় যাবে আর কাকে বলবে। এবং এরকম হাজার হাজার মেয়ে এফবিআই এর কাছে সাক্ষী ছিল। তারা বলে আসল সংখ্যা হাজারেরও অনেক বেশি পৌঁছাতে পারে, কারণ অনেক মেয়েরা কখনো সামনেই আসেনি, ভয়ে, লজ্জায়, অথবা কারণ তারা জানতো কেউ তাদের বিশ্বাস করবে না। কারণ Epstein ছিলেন পাওয়ারফুল, তার ছিল সবচেয়ে বড় উকিল, সবচেয়ে ইনফ্লুয়েন্সিয়াল বন্ধু, এবং সবচেয়ে বড় কথা, তিনি জানতেন কিভাবে সিস্টেমকে ম্যানিপুলেট করতে হয়। এবং সেই ম্যানিপুলেশনের সবচেয়ে বড় উদাহরণ ছিল দু হাজার আট সালের ডিল। দু হাজার পাঁচ সাল ফ্লোরিডার পালম বিচ পুলিশ ডিপার্টমেন্টে একটা কমপ্লেন্ট আসে একজন মায়ের কাছ থেকে। তিনি বলেন তার চোদ্দ বছরের মেয়ে একজন ধনী মানুষের বাড়িতে গিয়ে সেক্সুয়াল অ্যাবিউজের শিকার হয়েছে। পুলিশ ইনভেস্টিগেশন শুরু করে এবং ধীরে ধীরে তারা আবিষ্কার করে একটা পুরো নেটওয়ার্ক। তারা খুঁজে পায় অসংখ্য মেয়েকে, যারা সবাই একই গল্প বলছে, একই নাম বলছে, Jeffrey Epstein. পুলিশ তার প্রাসাদে সার্চ ওয়ারেন্ট নিয়ে যায় এবং সেখানে তারা পায় ছবি শত শত নগ্ন আর আধা নগ্ন তরুণ মেয়েদের, massage table, lubricants, sex toys এবং সবচেয়ে ভয়ঙ্কর একটা হিডেন ক্যামেরা সিস্টেম। পুলিশ এবং এফবিআই চাইছিল অ্যাপস্টাইনকে ফেডারেল চার্জ দেওয়া হোক, sex trafficking, abuse of minors এইসব অভিযোগে, যার সাজা হতে পারত যাবজ্জীবন কারাদণ্ড। কিন্তু তখন যা ঘটলো সেটা একদম অদ্ভুত। Epstein নিয়োগ করলেন আমেরিকার সবচেয়ে বড়, সবচেয়ে দামি আইনজীবীদের। এই উকিলরা শুরু করলেন নেগোসিয়েট করতে এবং দু হাজার আট সালে একটা ডিল হলো, যাকে বলা হয় নন প্রসিকিউশন এগ্রিমেন্ট। মানে ফেডারেল গভর্নমেন্ট আর অ্যাপস্টাইনকে কোনো ফেডারেল ক্রাইমে চার্জ করবে না, তার বদলে Epstein একটা স্টেট চার্জে গিলটি প্লে করবে, মানে একজন নাবালিকাদের কাছ থেকে যৌন সেবা কেনার। হ্যাঁ, একজন মানুষ যিনি শত শত শিশুকে নির্যাতন করেছেন, ট্রাফিকিং করেছেন, তার অভিযোগ হলো প্রস্টিটিউশনের এবং সাজা মাত্র আঠেরো মাসের জেল। কিন্তু সেটাও আসল জেল নয়, ওয়ার্ক রিলিজ প্রোগ্রাম, মানে দিনের বেলায় তিনি তার অফিসে যেতে পারবেন, রাতে ফিরে আসবেন। কেন এমন হলো? আলেকজান্ডার অ্যাকোস্টা, যিনি তখন ইউএস অ্যাটর্নি ছিলেন, পরে বলেছেন তাকে বলা হয়েছিল Epstein হলো ইন্টেলিজেন্সের অংশ, তাকে ছেড়ে দাও। এই কথাটা শুনে অনেকে বিশ্বাস করেছেন Epstein সম্ভবত সিআইএ বা অন্য কোনো ইন্টেলিজেন্সের এজেন্সির জন্য কাজ করতেন। তার দ্বীপ, তার ক্যামেরা সিস্টেম, এগুলো ছিল কম্প্রোমাইজিং ম্যাটেরিয়াল সংগ্রহের জন্য, যেন পাওয়ারফুল মানুষদের ব্ল্যাকমেল করা যায়। এবং অ্যাকোস্টা নিজে এই ঘটনার জন্য পরে পদত্যাগ করেন। দু হাজার আট সালের পর Epstein আবার ফ্রি, আবার তার জীবন শুরু। কিন্তু এবার মানুষ জানতো, ভিকটিমস জানতো, জার্নালিস্ট জানতো, কিন্তু তারা কেউ তাকে থামালো না। দু হাজার পনেরো সালে ভার্জিনিয়া গুফরি সামনে এলেন, তিনি একটা লসুট করলেন ঘিসলাইন ম্যাক্সওয়েলের বিরুদ্ধে এবং সেই লসুটের মাধ্যমে তিনি নাম নিলেন প্রিন্স অ্যান্ড্রিউ এর, যেটা একটা বড় আলোড়ন তৈরি করলো। মায়ামি হেরাল্ড নামে একটা পত্রিকা একটা ইনভেস্টিগেশন সিরিজ শুরু করলো, নাম পারভার্সন অফ জাস্টিস, যেখানে তারা খুঁজে বের করলো আশিটারও বেশি ভিকটিমদের, তাদের গল্প প্রকাশ করলো এবং প্রশ্ন তুললো কেন অ্যাপস্টাইনকে অ্যারেস্ট করা হচ্ছে না। এবং শেষমেশ দু হাজার উনিশ সালের ছয়ই জুলাই ফেডারেল অথরিটিজ আবার অ্যাপস্টাইনকে অ্যারেস্ট করলো। এবার নিউ জার্সির টেটেবরো এয়ারপোর্টে যখন তিনি প্যারিস থেকে ফিরছিলেন তার প্রাইভেট জেটে। এবার অভিযোগ ছিল সেক্স ট্রাফিকিং অফ মাইনার্স এবং এবার কোনো ডিল হবে না, পরিষ্কার বলে দিলেন এবার ট্রায়াল হবে। অ্যাপস্টাইনকে রাখা হলো কারেকশনাল সেন্টারে, নিউ ইয়র্কের একটা উচ্চ নিরাপত্তার কারাগার, এবং তার বেল পিটিশনও রিজেক্ট করা হলো। জাজ বলেন তিনি ফ্লাইট রিস্ক, প্রমাণ নষ্ট করতে পারেন, তাই তাকে জেলেই থাকতে হবে ট্রায়াল পর্যন্ত। এবং এবং একটা সিদ্ধান্ত নেওয়া হয় অ্যাপস্টাইনকে সুসাইড ওয়াচে রাখা হবে, মানে তাকে চব্বিশ ঘন্টা পাহারা দেওয়া হবে যেন তিনি নিজের ক্ষতি না করতে পারেন। এবং তারপর দশই আগস্ট দু হাজার উনিশ সেই দিন সকালে প্রায় ছটা তিরিশ মিনিটে একজন গার্ড অ্যাপস্টাইনের সেলে গেলেন রুটিন চেকের জন্য এবং তিনি দেখলেন Epstein ঝুলে আছেন, তার বিছানার চাদর দিয়ে তৈরি করা একটা ফাঁস, সেলের উপরের দিকে একটা বাংকারে বাঁধা। তাকে নামিয়ে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। হাসপাতালে তাকে মৃত ঘোষণা করে, অফিসিয়ালি সুসাইড বাই হ্যাঙ্গিং। কিন্তু সেই রাতে যা ঘটেছিল তার অনেক কিছুই এখনো পরিষ্কার নয়। প্রথমত, সেই রাতে দুজন গার্ড অ্যাপস্টাইনকে পাহারা দেওয়ার কথা, তারা ঘুমিয়ে পড়েছিলেন। দ্বিতীয়ত, প্রতি তিরিশ মিনিটে চেক করার নিয়ম ছিল, কিন্তু সেটা করা হয়নি। শেষবার চেক করা হয়েছিল রাত সাড়ে দশটাতে, এরপর আর নয়। তৃতীয়ত, অ্যাপস্টাইনের সেলের সামনে যে সিসিটিভি ক্যামেরা ছিল সেটাও ঠিক মতো কাজ করছিল না, ফুটেজ পাওয়া যায়নি। অন্য ক্যামেরার ফুটেজ আছে, কিন্তু সরাসরি তার সেলের সামনের ক্যামেরা বন্ধ ছিল। চতুর্থ, অ্যাপস্টাইনের সেলমেটকে সরিয়ে দেওয়া হয়েছিল কয়েক ঘন্টা আগে। নিয়ম অনুযায়ী সুসাইড ওয়াচের পর একজন ইনমেটকে একা রাখা উচিত নয়, কিন্তু অ্যাপস্টাইনকে একা রাখা হয়েছিল। এবং সবচেয়ে বড় প্রশ্ন, কিভাবে একজন মানুষ যিনি এত হাই প্রোফাইল, যার ট্রায়াল এত গুরুত্বপূর্ণ ছিল, তাকে এইভাবে একা আনমনিটর্ড রাখা হলো? এই সব প্রশ্নের কারণে লক্ষ লক্ষ মানুষ বিশ্বাস করে না যে এটা সুইসাইড ছিল। তারা মনে করে অ্যাপস্টাইনকে হত্যা করা হয়েছে, যেন তিনি কথা বলতে না পারেন, যেন তিনি নাম প্রকাশ করতে না পারেন। সত্য কি সেটা হয়তো কখনোই সম্পূর্ণ জানা যাবে না।
কিন্তু একটা জিনিস নিশ্চিত, এপস্টাইনের মৃত্যুতে অনেক পাওয়ারফুল মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। এখন প্রশ্ন হলো, Epstein Files আসলে কতটা আমরা জানি এবং কতটা এখনো লুকোনো আছে? এবং এই পুরো ঘটনা এটা শুধু Epstein সম্পর্কে নয়, এটা একটা বড় প্রশ্ন তুলেছে, কিভাবে ক্ষমতা কাজ করে, কিভাবে ধনী এবং পাওয়ারফুল মানুষরা জাস্টিস সিস্টেমকে ম্যানিপুলেট করতে পারে, আর কিভাবে ভিকটিমসরা নীরব থাকতে বাধ্য হয়। এপস্টাইনের ক্ষেত্রে সবকিছু ছিল, প্রমাণ ছিল, সাক্ষী ছিল, কিন্তু তবুও দশকের পর দশক কিছু হয়নি। কারণ তার ছিল টাকা, তার ছিল কানেকশনস, তার ছিল কম্প্রোমাইজ করার ক্ষমতা। Epstein মারা গেছেন, কিন্তু তার প্রভাব এখনো আছে। ভিকটিমসরা এখনো তাদের ট্রমা নিয়ে বাঁচছেন প্রতিদিন আর প্রতি মুহূর্তে। Epstein Files এখনো সম্পূর্ণ প্রকাশ হয়নি, হয়তো কখনোই হবে না, কিন্তু যতটুকু আমরা জানি সেটাই যথেষ্ট বোঝার জন্য যে ক্ষমতা কতটা বিপজ্জনক হতে পারে।